অথবা অর্শ রোগ, এটা আমাদের অতি পরিচিত একটা রোগ। এটা অত্যন্ত কষ্টদায়ক এবং একটা পর্যায়ে এটা থেকে মৃত্যু ঘটার ব্যাপারও আছে। কারণ দীর্ঘদিন যাবৎ আপনার পাইলস রোগে যদি আপনি আক্রান্ত থাকেন তাহলে একটা পর্যায়ে যে বিষয়টা হবে যে আপনার এখানে ক্যান্সার হতে পারে এবং সেইটাকে বলা হয়েছে আপনার কোলন ক্যান্সার। তো এই কোলন ক্যান্সারেও কিন্তু আপনি আক্রান্ত হয়ে আপনার প্রাণ হারাতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি মূলত কথা বলবো যে এই যে অর্শ রোগ, এই অর্শ রোগটা আসলে আপনি একেবারে পুরোপুরিভাবে নির্মূল করতে পারবেন কিভাবে, হোমিওপ্যাথিতে কি ধরনের চিকিৎসা রয়েছে এবং এখানে কি নিয়ম যদি আপনি মেনে চলেন তাহলে আপনি পাইলস থেকে ভালো থাকতে পারেন এবং সেই সাথে আপনার ভালো কিছু সমাধান আপনি কিভাবে পেতে পারেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমত বিষয় হলো যে পাইলস এটা আমাদের সাধারণত যে জায়গাটা হয়, সাধারণত এটা মেইন জায়গাটাই হলো বা প্রধানতম জায়গাটাই হলো আপনার আপনার পায়খানার মালদ্বার। এই মালদ্বারের ভিতরে দেখা যায় যে এখানে যদি তার কারো দীর্ঘদিন যাবৎ কষা ভুগতে থাকেন, কোষ্ঠবদ্ধতায় থাকেন, অথবা মেয়ে মানুষ দেখা যায় যে বাচ্চা মানে পেটে আসার পরে গর্ভ অবস্থায় পাইলস রোগে আক্রান্ত হন, এছাড়া পানি কম খাওয়া, এই সমস্ত কারণেও দেখা যায় যে আপনার এই পাইলস হতে পারে। পাইলসের সবচেয়ে বড় সমস্যা হলো যে এই জায়গাটা প্রচন্ড রকমের ব্যথা থাকে, অনেক ক্ষেত্রে মানে কচকচ করে ভিতরে আপনার ব্যথা চোটে এবং সেই সাথে ব্লাড আসে, অনেক ক্ষেত্রে প্রচুর পরিমাণ ব্লাড আসে, কোমর ব্যথা হয় এবং প্রচুর পরিমাণ ব্লাড যাওয়ার কারণে তার শরীর, রোগীর শরীর দিন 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 একদম দুর্বল হয়ে যায়। তো এই যে আপনার পাইলস রোগ, এই পাইলস রোগটা কিন্তু হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে যে ওষুধগুলো আপনার এটা পুরোপুরিভাবে সমাধান করতে সক্ষম। তবে এখানে একটা বিষয় হলো যে আপনাকে কিন্তু এইখানে রোগের অবস্থা গুরুত্ব কিন্তু দিতে হবে, দিয়ে তারপরে রোগের অবস্থা বুঝে চিকিৎসা করাটা গুরুত্বপূর্ণ। তবে আমি কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো। আর পাইলসের কথা যদি বলা হয় তাহলে সবার আগে সর্বপ্রথম যে ওষুধটির নাম আছে তার নাম হলো কোলিনসোনিয়া। কোলিনসোনিয়ার ওষুধটার কার্যকারিতা হলো এরকম যে আপনারা যদি দেখেন যে ভিতরে কেমন যেন কাঁচের টুকরা মতো কচকচ করে বিঁধে থাকে, অনেক ক্ষেত্রে ব্লাড আসে, প্রচন্ড ব্যথা, অর্শ রোগের যে আপনার বলি হয় এই বলিগুলো আছে, তো এরকম যদি থাকে সেক্ষেত্রে কিন্তু কোলিনসোনিয়া খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, খুব ভালোভাবে এখানে কাজ করবে। এছাড়াও আপনার অ্যাসকিউলাস হিপ, এটাও একটা গুরুত্বপূর্ণ ওষুধ আপনার এই আপনার এই অর্শ রোগটা কমার জন্য, একদম একদম পুরোপুরিভাবে ভালো করার জন্য এই অ্যাসকিউলাস হিপেরও ব্যাপক কার্যক্ষমতা রয়েছে। এছাড়াও যদি দেখা যায় অনেকে আছেন যে একটু নেশাখোর টাইপের, মানে বিভিন্ন ধরনের নেশা, অ্যালকোহল এই সমস্ত জিনিসপাতি খেয়ে থাকেন, আবার ঘুমও ঠিক মতো হয় না, অনেকের আছে ঘুমের সমস্যা, একটু উগ্র টাইপের, এই ধরনের লোকের যদি পাইলস বা অর্শ রোগ হয় সেক্ষেত্রে নাক্স ভূমিকা একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুব ভালোভাবে কিন্তু আপনার এই নাক্স ভূমিকা এই অবস্থা খুব ভালো কাজ করে। এছাড়াও দ্রুত রক্ত বন্ধ করার জন্য মিলিফোলিয়াম একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুব ভালোভাবে কিন্তু রক্ত বন্ধ করার ক্ষমতা রাখে এই মিলিফোলিয়াম নামক ওষুধটি।
এছাড়াও আসলে অনেকগুলো ওষুধই রয়েছে আপনার এই রোগটা কমার জন্য, ব্যথা কমানোর জন্য ম্যাগনেসিয়াম ফস অনেক ব্যবহৃত হয়। তো এখানে আমি যে ওষুধগুলোর কথা বলতেছি, এই ওষুধগুলো কিন্তু আপনি চাইলে কিনে এনে আপনি খেতে পারেন, এটা খুব স্বাভাবিক। কিন্তু এই রোগের একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে যে আপনার যদি রোগটা যদি পাঁচ বছর বা তার প্লাস বেশি সময় হয়, তাহলে কিন্তু এই রোগটা সহজে ভালো হতে চায় না বা ভালো হয় না। এটা একটা বড় ধরনের সমস্যা। তো যার কারণে এই পাইলসের রোগে যদি আপনি আক্রান্ত হন, আপনার উচিত হবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের তত্ত্বাবধানে, মানে তার অধীনে থেকে সঠিকভাবে চিকিৎসা নেওয়া, সঠিক ওষুধ ঠিকঠাক মতো সময় মতো যখন যে ওষুধটা প্রয়োজন তখন সেই ওষুধটা সেইভাবে সেবন করলে দেখা যাবে যে আপনি একটা খুব সুন্দর একটা সমাধান পাবেন এবং আপনার অর্শরোগ থেকে চিরদিনের জন্য একটা মুক্তি পেয়ে যাবেন। এজন্য আপনার উচিত হবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলে তারপর চিকিৎসা নেওয়া। তো এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো স্থান থেকে সরাসরি চিকিৎসা নিতে পারেন। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত অথবা কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।